ওকে গাইস, কালকে যারা যারা খেলা দেখেছো তারা কি বলবো আমি, মানে এক এক করে শুরু করি, বেশি কথা না বাড়িয়ে। কালকে ছিল Hero ISL এর প্রথম সেমিফাইনালে 1st Leg. আমি কালকে ভিডিও এনেছিলাম, তোমরা যদি না দেখে থাকো প্লিজ গিয়ে দেখে এসো। ওড়িশা এফসি মোহনবাগানের খেলা কলিঙ্গ স্টেডিয়ামে। কালকে আমরা 2-1 প্রথম লেগ হারি। প্রথম গোল করে 3 মিনিটে মানভীর, তারপরে 11 মিনিটে ইকুয়ালাইজার দেয় ডেলগাডো, তারপরে 39 মিনিটে রয় কৃষ্ণা গোল করে। তারপর থেকে পুরো ম্যাচে আর কোনো গোল হয়নি। মোহনবাগান গোল শোধ করতে পারেনি, ইনজুরি টাইম এক্সট্রা টাইমেও গোল শোধ করতে পারেনি। কেন পারলো না? ফার্স্ট একটাই কথা বলবো, কালকে মোহনবাগানের অ্যাটাক বড্ড ক্লামজি ছিল, বড্ড ক্লামজি অ্যাটাক ছিল। এরকম মানে আমি সত্যি কথা বলতে বিগত যে মানে পুরো আইএসএল দেখলাম, মোহনবাগানের প্রত্যেকটা ম্যাচ দেখেছি, শুধু মোহনবাগানের নয়, মোটামুটি আমি আইএসএল এর সব ম্যাচের মধ্যে 80% ম্যাচ দেখিয়েছি। তো মোহনবাগানের তরফ থেকে এত ক্লামজি অ্যাটাক কালকে কেন জানি না, কালকে যেন খেলার ইচ্ছে ছিল না, নাকি কালকে যেই পাস ক্রস দিচ্ছে, যেই সেট পিস লাগাচ্ছে তারই মিস হচ্ছে। কালকে যদি মোহনবাগানের তরফ থেকে 100-এ 100 কেউ এফোর্ট দিয়ে থাকে তাহলে একমাত্র আমার কাছে পেত্রাতোস আর অবশ্যই বিশালকে, দুজন। কারণ যদি বিশালকে না থাকতো মিনিমাম আরো দুটো গোল তো দেখাই যাচ্ছিল, ঠিক আছে। এবং 11 মিনিটে যে ইকুয়ালাইজারটা হয়েছে, ডেলগাডো যে গোলটা করেছে কর্নার থেকে, যে গোলটা আমরা কনসিডার করেছি, ওই গোলটা মানে আউট অফ নো হোয়ারও চলে এসছে। ওকে কেউ পয়েন্টই করেনি, ওকে জাস্ট কেউ লক্ষ্যই রাখেনি, জাস্ট মানে ঠিক আছে, ওকে কেউই আসলে মাঝখান থেকে এসে গোলটা করে দিয়ে বেরিয়ে চলে গেল। এবং কি বলে 39 মিনিটের যে রয় কৃষ্ণার গোলটা, সেই গোলটা কি বলবো, এই গোলটা নিয়ে হেক্টর ইউস্টে প্রবলেম, এটা অনেকদিন ধরেই আমি লক্ষ্য করছি। হেক্টর ইউস্টে বিগ হতে পারে, হেক্টর ইউস্টে পাওয়ারফুল হতে পারে, হেক্টর ইউস্টে একদম স্পিড নেই, একদম স্পিড নেই। কালকে রয় কৃষ্ণকে স্পিডেই বিট করে দিল। তারপরে 1:1 রয় কৃষ্ণকে এই মুহূর্তে যে রয় কৃষ্ণা যে ফর্মে আছে, কোনোভাবেই কেউই যত বড়ই গোলকিপার চলে আসুক খুব টাফ রয় কৃষ্ণাকে আটকানো।
আরেকটা এটা প্রশ্ন, কালকে সেকেন্ড হাফে অ্যান্টোনিও লোপেজ হাবাসের কাছে, আমি জানি এটা কোনোভাবেই ওর কাছে পৌঁছাবে না, তবুও আমি বলছি যে কামিন্স এত দেরি করে কেন নামলো? বলছি লিস্টনকে বেশি কিয়ান নাসিরিকে নামিয়েছিল কেন? মানে মানভীরকে ডান দিক থেকে বাম দিকে শিফট করলো, দিয়ে কিয়ান নাসিরিকে নামালো, লিস্টনকে তুলে দিল লাস্ট মোমেন্টে। আমি জানি না কেন ওই মুভটা করলো অ্যান্টোনিও হাবাস, সবই ঠিক ছিল। লিস্টন ক্রমাগত পুরো যতক্ষণ 80 মিনিট মতো লিস্টন খেলেছে, পুরো 80 মিনিট লিস্টন বাঁ দিক থেকে পর পর ক্রস তুলে গেছে এবং আনোয়ার আলী ডান দিকের ডিফেন্সটা একটু, কালকে শুভাশিস বোস আর আনোয়ার আলী না থাকলে শেষ হয়ে যেত। কালকে অভিষেক রঘুবংশীও খেলতে পারেনি, দীপক টাংরিও খেলতে পারেনি, বলো না কালকে একটু মোহনবাগানকে ক্লামজি লাগছিল প্রথম থেকেই, দেখে কেন মনে হচ্ছিল খেলার ইচ্ছে নেই, ঠিক আছে মানে না খেলেই জিতে গেছে এরকম একটা ভাব চলে এসেছিল আর কি। বুঝতে পারছি অ্যান্টোনিও লোপেজ হাবাসের আসার পর থেকে যেরকম বুস্ট পেয়েছে, যেরকম পারফরমেন্স তারা দিয়েছে, একটু কনফিডেন্স করতে গিয়ে ওভার কনফিডেন্স হয়ে গেছে, এটা আর কিছুই নয়। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়। 28 তারিখ আমাদের কাছে আরেকটা সুযোগ আছে, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের সুযোগ আছে, হোম গ্রাউন্ডের অ্যাডভান্টেজ আমাদের কাছে থাকবে। এবং তোমরা জানো যে কলিঙ্গ স্টেডিয়ামের সাইজ কি আর যুবভারতীতে মোহনবাগানের ফ্যানদের কতটা মানে কি কি হয় ওখানে। এর সঙ্গে সঙ্গে আজকের ম্যাচটাকেও লক্ষ্য রাখতে হবে। আজকে সেকেন্ড সেমিফাইনালে 1st Leg আছে এফসি গোয়া এবং মুম্বাই সিটি এফসির মধ্যে জওহরলাল নেহরু স্টেডিয়ামে, যেটা অবস্থিত কোথায় না গোয়াতে। ওকে, ফার্স্টে গোয়া হোস্ট করছে, পরের বারে মুম্বাই হোস্ট করবে। তো আজকের ম্যাচটা আমার কাছে মুম্বাই জিতবে, কিন্তু যদি গোয়া কোনো চমক রাখে, রাখতেই পারে, কোনো অসুবিধা নেই, রাখতেই পারে। দেখা যাক, 7:30 থেকে জিও সিনেমার পর্দায় আর একবার, আর মাত্র 4টে ম্যাচ দেখে নাও, এনজয় করে নাও। এই বছর আইএসএল প্রায় শেষের দিকে, এরপরে আরও স্পোর্টিং ইভেন্ট আছে, অন্যান্য ফুটবলেরও ভালো ভালো স্পোর্টিং ইভেন্ট আছে, ইউরো আসছে, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এরপরে সেমিফাইনালে সেকেন্ড লেগ আছে, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল আছে, তারপর অলিম্পিক আছে, প্রচুর খেলা আছে। 2024-এ প্রচুর খেলা আছে, টি20 ওয়ার্ল্ড কাপ আছে, প্রচুর খেলা আছে। এক এক করে সমস্ত খেলার সমস্ত আপডেট এবং কিছুদিনের মধ্যে আমি জার্সিও রিভিউ করব। টি20 ওয়ার্ল্ড কাপের সমস্ত জার্সি রিভিল হয়ে যাক, আমি এই রুমটা সেট আপ করি, কিছুটা হচ্ছে কম্পিউটারটা সেট করি। তো একবার কম্পিউটার স্ক্রিনটা ওপেন হয়ে গেলে তারপরে মোটামুটি আরও নতুন নতুন ভালো ভালো অনেক অন্য টাইপের কন্টেন্ট আমার ভেবে রাখা আছে, সেটা আস্তে আস্তে আসবে। প্লিজ সঙ্গে থেকো, সাপোর্ট করো। যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে লাইক করো। কালকে মোহনবাগানের হারের কি কি কারণ তোমাদের মনে হয় কমেন্ট করে জানাও। তোমাদের মোহনবাগান ফ্যান বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই এবং অবশ্যই শেয়ার করো এবং এরকম সমস্ত স্পোর্টস নিউজ আপডেট এবং ম্যাচ ব্লগের জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো, প্লিজ করো।